আগামী 3-4 বছরের মধ্যে টেস্টের ইতিহাসে সর্বোচ্চ রানের মালিক সচিন টেন্ডুলকারকে ছাড়িয়ে যাবেন ইংল্যান্ডের জো রুট, এমনটাই মনে করেন অস্ট্রেলিয়ার কিংবদন্তি রিকি পন্টিং। আইসিসিকে দেয়া এক সাক্ষাৎকারে রুটকে নিয়ে এমন মন্তব্য করেন সাবেক এই অজি ক্রিকেটার। আন্তর্জাতিক ক্রিকেট খেলেছেন এমন ক্রিকেটারদের মধ্যে টেস্টের সর্বোচ্চ রান সংগ্রাহক জো রুট। অস্ট্রেলিয়ার কুকের পর ইংল্যান্ডের দ্বিতীয় ব্যাটার হিসেবে 12 বছরের রানের মাইলফলক স্পর্শ করেছেন সাবেক এ অধিনায়ক। কিন্তু সম্প্রতি সাবেক এ অজি ক্রিকেটার জানালেন কিংবদন্তি সচিন টেন্ডুলকারের রেকর্ড ভাঙবেন রুট, কিন্তু কিভাবে? পন্টিংয়ের এমন ভাবার পেছনে যুক্তি কি রয়েছে? এ বিষয়ে বিস্তারিত নিয়ে KTV news 24 চ্যানেলে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। সর্বকালের সেরা ব্যাটার কিংবা ক্রিকেটারের যে কোনো বিষয় সামনে আসলে সবার আগে মাথায় আসে সচিন, রমেশ ও টেন্ডুলকারের নাম। ক্রিকেটে যার খ্যাতি বিশ্বজুড়ে, 22 গজের 24 বছর শাসন করেছেন যিনি, কঠোর পরিশ্রমে ও দুর্দান্ত প্রতিভার কারণে তিনি বনে যান ক্রিকেটের ঈশ্বর। মাত্র 16 বছর বয়সে পাকিস্তানের বিপক্ষে অভিষেক হয় এই লিটল মাস্টারের। এরপরে একের পর এক রেকর্ড নিয়ে নিজের নামের পাশে যুক্ত করেন তিনি। দীর্ঘ ক্যারিয়ারে ভারতকে অনেক উপহার দিয়েছেন সচিন টেন্ডুলকার। সর্বাধিক ম্যাচ খেলার আন্তর্জাতিক ক্রিকেটে সর্বাধিক রান এবং সর্বাধিক সেঞ্চুরির মতো আরও অনেক রেকর্ড রয়েছে টেন্ডুলকারের। মূলত রুটের সামনে আরও 6 কিংবদন্তি আছেন, তাদের অনেককেই পেছনে ফেলবেন শিগগিরই। তবে 15,921 রান নিয়ে শীর্ষে থাকা সচিন টেন্ডুলকারকে কি পেরিয়ে যেতে পারবেন তিনি? রুট 33 বছর বয়সী হওয়ার একটা আশঙ্কা থেকে যায়। তবে সচিনের সঙ্গে 2000 রানের বেশি ব্যবধানে দুয়ে থাকা রিকি পন্টিং অবশ্য ভিন্ন কিছু জানাচ্ছেন। টেস্ট ক্রিকেটে সর্বোচ্চ রানের মালিক সচিন, 200 ম্যাচ খেলে 15,921 রান তার। 13,378 রান নিয়ে তালিকায় দ্বিতীয় স্থানে অস্ট্রেলিয়ার রিকি পন্টিং। অস্ট্রেলিয়ার এই কিংবদন্তির মতো খুব দ্রুত সচিন ও পন্টিংয়ের এই রেকর্ড টপকে যাবেন ইংল্যান্ডের ব্যাটার জো রুট। সবশেষ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্ট ব্যাট হাতে দারুণ ফর্মে ছিলেন এই ইংলিশ ব্যাটার। সে ম্যাচে গিয়ে 12,000 রানের ক্লাবের নাম লেখান রুট। লাল বলে এখনই সবাইকে টপকে যেতে মাত্র 3,000 রান প্রয়োজন তার। 3 থেকে 4 বছরের মধ্যে টেস্টের সর্বাধিক রানের অধিকারী হবেন রুট, এমনটাই মন্তব্য করেছেন রিকি পন্টিং। অজি কিংবদন্তি বলেন, জো রুট সচিন টেন্ডুলকারের রেকর্ড ভেঙে ফেলতে পারেন। রুটের এখন বয়স 30 বছর, এখন থেকে মাত্র 3,000 রান দূরে আছেন তিনি। এখন তা নির্ভর করছে ইংল্যান্ডে কি পরিমাণ টেস্ট খেলবে তার উপরে। যদি তার বছরে 10 থেকে 14 টেস্ট খেলে এবং রুট যদি 800 থেকে 1000 রান করে, তাহলেই 3 থেকে 4 বছরের মধ্যে সচিনকে ছাড়িয়ে যাবেন। বলা যায় টেন্ডুলকারের রেকর্ড ভাঙতে তার 37 বছর পর্যন্ত অপেক্ষা করতে হবে। যদি সে রেকর্ড ভাঙার জন্য মুখিয়ে থাকে তাহলে তা করার সম্ভাবনা রয়েছে অনেক।